কোশ্চেন নাম্বার, এবার কোশ্চেন নাম্বার টু, ওটা কোশ্চেন নাম্বার ওয়ান ছিল, একটু একটু অন্যরকম থাকবে। ধরেন এই কোশ্চেন আছে এখানে যে বাইশ ভাগ দুই বা, তাহলে এটা কোশ্চেন আছে। হুম, যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কি হবে? দেখ, আমরা যে কোনো নামটা পড়ি কতবার? দশ বার পড়ি না, তাহলে আগে আমরা এটাকে সাজিয়ে নিই কোশ্চেনটাকে। আচ্ছা, তাহলে বাইশকে দুই দিয়ে ভাগ সাজিয়ে দিলাম। আচ্ছা, আমরা যে কোনো নামটা কতবার পড়ি? দশ বার। তাহলে দুইকে দুই যদি আমরা দশ বার পড়ি কত হয়? দুই দশে কুড়ি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা ভাগের নিয়ম কি আছে, যে নামটা পড়ে আমাকে এই সংখ্যাটা মিলাতে হবে। কিন্তু এখানে দেখছি যে আমরা দুই দুই দশ বার পড়তে গেলে আসছে কত? কুড়ি। এখানে আছে কত? বাইশ। অবশ্যই ভাগ যাবে না, তাই না? মিলছে না, দশ বার পড়ে মিলছে না। তাহলে কি করব? আমরা দেখলাম যে দুইকে দুই দশ বার পড়তে গেলে কুড়ি আসছে, ভাগ তো মিলছে না। তাহলে আমরা এই পেছনে একটা সংখ্যা আছে, এটাকে আমরা বাদ দিয়ে দেবো। ধরে নেই এই সংখ্যাটা নাই, এখানে শুধুমাত্র দুই আছে। তাহলে এই ধরনের সংখ্যাটা এখন দুই নাই, এটাকে ভুলে যাও, শুধু কি আছে? দুই আছে। এবার দুইকে দুই আমরা পড়ি, কতবার পড়লে আমাদের দুই মিলে? আচ্ছা, দুই একে দুই, তাই না? দুই একে দুই, একবারেই তো মিলে গেল। কতবারে মিললো? একবারে। আমরা শিখেছিলাম যে বার কোথায় লিখবো, এটা করে কতবারে মিললো দুই, এটা দুই কিন্তু বাদ আছে, শুধু আমি এইটা দুইকে মিলাচ্ছি, এটা দুইকে দুই নামটা পড়ে এটা দুইকে মিলাচ্ছি। হ্যাঁ, কতবারে মিললো? একবারে। তাহলে এখানে লিখলাম এক, এর নিচে লিখলাম দুই। এবার করবো বিয়োগ, তাহলে এখানে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, বা না দিই, এখানে যদি বিয়োগ চিহ্ন না দিই তবুও সমস্যা নাই। হ্যাঁ, তো আমরা শুধুমাত্র ফর্মালিটিস পুরো করার জন্য আমরা বুঝতে পারি ওই জন্য দিলাম। তাহলে আমি তাহলে দুই থেকে এবার যদি দুই বাদ দিই, তাহলে কিন্তু এই দুইটা আমি আবার বলে দিচ্ছি, এই দুইটা কিন্তু নাই, এই দুইটাকে তুমি ভুলে যাও, এখন কোনো কাজ নেই। আমি এই দুই থেকে যদি এই দুই বাদ দিই কত হয়? তাহলে জিরো, তাই না? আচ্ছা, এবার এই দুইয়ের কাজ আমাদের কমপ্লিট। এইটা দুই এবার এবার আনবো এই দুইটাকে, ধরুন এই দুইটা এবার এসে গেল। আমি কি করব, ভাগের নিয়ম হচ্ছে যখন দুটো সংখ্যাওয়ালা বা তিনটে বা চারটে সংখ্যাওয়ালা ভাগ থাকবে, যদি একবারে না মিলে তাহলে আমি এই সংখ্যাটাকে এই সংখ্যাটাকে একবার ভাগ করে দিয়েছি, আগে এই দুইটাকে বাদ দিয়ে দিয়েছিলাম, শুধু দুই রেখেছিলাম হাতে, দুইকে দুই নামটা একবার করলাম, দুই মিলে গেল। তাহলে এই দুইটাকে এবার আমরা কি করব, নিচে নামাবো। কোথায় নামাবো? ঠিক বিয়োগ চিহ্নের পাশে, যেটা বিয়োগ করে যেটা পেলাম ঠিক তার পাশে নামাবো। তাহলে এই দুইটাকে আমরা এখানে নিচে নামিয়ে দিলাম, ঠিক আছে।
তারপরে এবার বলো শূন্য দুই, তো সামনে শূন্যর কোনো মূল্য আছে কি নাই, কারণ সামনে শূন্য কোনো মূল্য নাই, এই জন্য এটা বিয়োগ করে যদি শূন্য আসে তাহলে শূন্য না লিখলেও সমস্যা নাই। যদি বিয়োগ করে শূন্য আসে তাহলে, যদি বিয়োগ করে কোনো সংখ্যা আসে এক দুই বা তিন বা চার বা পাঁচ কোনো সংখ্যা আসে তাহলে লিখবো, কিন্তু যদি শূন্য আসে তাহলে না লিখলেও সমস্যা নাই। তাহলে আমরা এই দুইটাকে নামিয়ে দিলাম। এবার আমরা দেখছি সেম প্রসেস, মনে রাখো যে আমরা প্রথম কোশ্চেন, যেটা প্রথম কাজ হচ্ছে আমাদের এইরকম যদি ভাগ থাকে তাহলে আগে সাজানো, ভাগ সাজিয়ে নিলাম। ভাগটা সাজানোর পরে আমরা দেখব যে যদি দুইকে দুই বা তিন তিন যদি দশ বারের মধ্যেই মিলে যায় তাহলে কিন্তু সংখ্যা বাদ দিব না। জেনে রাখো সবসময় আমাকে আমরা যে কোনো নামটা দশ বার করি, দশ বারে যত আমার আসবে তার চেয়ে যে যে ভাজ্যটা থাকবে ওটাকে কম থাকতে হবে। আমি দুইকে দুই পড়েছিলাম দশ বার তো আসছিল কুড়ি, কিন্তু আছে এখানে বাইশ, তো ভাজ্য তো আমরা তো অবশ্যই দেখতে পাচ্ছি যে ভাজ্যর থেকে তো বড় হয়ে যাচ্ছে, তাই না? মানে ভাজ্যর থেকে কুড়ি তো ছোট আছে, আর এই ভাজ্যটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই ভাগ করা যাবে না বলে আমরা বাদ দিয়েছি। যদি যদি আবার কুড়ির থেকে কম থাকতো তাহলে আমরা দুইকে দুই নামটা পরে মিলাতাম, যেহেতু কুড়ির থেকে বেশি ছিল ওই জন্য এটা দুইকে বাদ দিয়ে দিয়েছিলাম। আর দুইকে দুই এটা শুধু দুই পড়েছিল, দুইকে দুই একবার পড়লাম দুই মিলে গেল, এখানে এর নিচে ঠিক নিচে দুই লিখে দিলাম, বিয়োগ করলাম জিরো আসলো, সামনে জিরো লেখার কোনো প্রয়োজন নেই। এবার কি করলাম, এই দুইটাকে আমরা নামিয়ে দিলাম। দেখো সিস্টেম কি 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 করলাম, প্রথম কাজ যে কোশ্চেনটাকে সাজানো, দ্বিতীয় কাজ হচ্ছে যে নামতা পড়ে সংখ্যাকে মিলানো, তাই না? নামতা পড়ে সংখ্যাকে মিলানো কাজ হচ্ছে। হ্যাঁ, তারপরে কাজ কি, বিয়োগ করা, বিয়োগ করা। আর তারপরে কাজ কি, সংখ্যা যদি পাশে পড়ে থাকে সেই সংখ্যাটাকে কি নামানো, তাই না? পাশের সংখ্যাটাকে নামানো, এটা হচ্ছে আমাদের কাজ। হ্যাঁ, তাহলে এই তিনটা কাজ কি কি, প্রথমত এক নম্বর কি নামটা পড়ে সংখ্যা মিলানো, মিলিয়ে দিয়েছি। তারপরে কি বিয়োগ করা, বিয়োগ করে দিয়েছি, তারপর পাশের সংখ্যাটাকে নামানো। পাশের সংখ্যা দেখি কত ছিল, পাশে দুই ছিল, দুইটাকে আমরা নামিয়ে দিয়েছি, তাই না? আচ্ছা, এবার কি করবো, আবার সেম নামটা পড়ো, বিয়োগ করো, সংখ্যা থাকলে সংখ্যা নামাও। আচ্ছা, আবার দেখছি শুধু দুই আছে, হ্যাঁ, তাহলে দুইকে দুই নামতা কতবার পড়লে দুই মিলে? অবশ্যই একবারেই মিলে। তাহলে এখানে এক লিখলাম, এখানে দুই। আর আর সংখ্যা পড়ে আছে কি নাই, তাহলে ভাগফল মিলে গেছে। বিয়োগ করলে জিরো হয়, আমি এখানে ক্রস চিহ্ন দিতে পারি, সমস্যা নাই, তো জিরো লিখতেও পারি, সমস্যা নাই, বিয়োগ করলে জিরো হয়। হ্যাঁ, তাহলে আমার ভাগফল কত পেলাম? এগারো, ভাগশেষ কত পেলাম? জিরো, তাই না? আচ্ছা, সেম কোশ্চেনগুলো দেখি ক্লিয়ার হয়ে যাবে। ধরনের কোশ্চেন আছে যে eighty four divided by four, মানে চুরাশি ভাজিত চার, আমরা চুরাশিকে চার দিয়ে ভাগ করবো। প্রথম কাজ কি ছিল? ভাগ, ভাগটাকে সাজানো, সাজিয়ে দিলাম। সামনেরটাকে ভেতরে লিখতে হয়, আর যে পেছনে থাকবে যেটা দিয়ে ভাগ করবো সেটাকে বাম সাইডে লিখতে হয়, লিখে দিয়েছি। এবার চারকে চার আমরা কতবার পড়লে চুরাশি মিলে? আচ্ছা বলো, আমরা যে কোনো নামটা কতবার পড়ি? দশ বার পড়ি না? দশ বার পড়লে কত হয়? চার দশে চল্লিশ হয়, কিন্তু আছে কত এখানে? চুরাশি, অনেক বেশি আছে। আমি কি বলেছিলাম, সব সময় দশ বার নামটা পড়ে যত আসবে তার চেয়ে কম থাকতে হবে, তাহলে ভাগ মিলবে, না হলে ভাগ মিলবে না। আচ্ছা, তাহলে আমরা চল্লিশ আছে, হচ্ছে চার দশে চল্লিশ হয়, কিন্তু এখানে আছে চুরাশি, তাহলে মিলছে না। তাহলে আমরা কি করবো, একটা সংখ্যাকে বাদ দিয়ে দিব, এই চারটাকে আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে পরে কি রয়েছে শুধু আট। এবার আমরা আটকে মিলাবো, যে চারকে চার নামতা কতবার পড়লে আট মিলে? তাহলে চার একে চার, চার দুই আট, দুইবারে মিলে না, তাহলে বার কোথায় লিখি? এখানে দুই, এখানে কতবার কত হলো? চার দুই আট, এই আটের নিচে আট লিখে দিলাম। এবার করবো কি বিয়োগ, আট থেকে আট বাদ দিলে কত হয়? জিরো। তো সামনে জিরো লেখার দরকার নেই, বলেছিলাম সামনে জিরো কোনো মূল্য নেই। এবার কি, তাহলে আমরা প্রথম স্টেপ ছিল সাজানো, সাজিয়ে দিয়েছিলাম। দ্বিতীয় স্টেপ নামতা পড়ে মিলানো, মিলিয়ে নিলাম। তৃতীয় স্টেপ কি বিয়োগ করা, বিয়োগ করে দিলাম। এবার কি চতুর্থ স্টেপ কি ছিল? আমাকে সংখ্যা নামানো। এর পাশে তো আটের পাশে তো চার পড়ে রয়েছে না, এই চারটাকে আমরা নামাবো, তাহলে এখানে আমরা নামিয়ে দিলাম, ঠিক আছে। এবার পড়বো আবার দেখো, এবার চারকে চার পড়ো তো কতবারে চার মিলে? এখানে চার আছে না, চারকে চার তো কতবার পড়লে চার মিলে? অবশ্যই চার একে চার একবারে মিলে, তাহলে এখানে এক, এখানে লিখে আমরা চার, হয়ে গেল আনসার। এবার যদি আমার ডাউট হয় আনসার মিললো কিনা, তাহলে আমরা কি করতে পারি? দেখো এই যে ভাগফল যে আছে একুশ, একুশকে লিখে দিলাম, ঠিক আছে। আর এই যে যেটা দিয়ে ভাগ করলাম এটা দিয়ে আমাকে গুণ করে দেবো। দেখো চার একে চার, চার গুণ করে দিলাম, চার একে চার, চার দুই আট, আসলো চুরাশি, আসলো, তাই না? তাহলে আমাদের অ্যান্সার অবশ্যই একদম কারেক্ট আছে, ঠিক আছে। একটা আর কোশ্চেন করে নিই, ক্লিয়ার হয়ে যাবে। কোশ্চেন আছে ধরে নাও ছিয়ানব্বই ভাজিত তিন, দেখো তাহলে তাহলে আমরা কি করবো, ভাগটাকে সাজাবো। ছিয়ানব্বই লিখে দিলাম, তিন এখানে বা বাম সাইডে। তিন দিন কতবার পড়লে ছিয়ানব্বই মিলে, তিন দিন কত, যদি আমরা দশ বার পড়ি তো তিরিশ হয়, তিন দশে তিরিশ, ছিয়ানব্বই কোনোদিন মিলবে কি? মিলবে না। আচ্ছা, সবসময় মনে রাখবে যে কোনো সংখ্যাকে আমরা যদি দশ ধরনের তিন আছে তো একে যদি দশ দিয়ে গুণ করি, হ্যাঁ তো কিচ্ছু করে দাও, তিন লিখে দাও আর শূন্য বসিয়ে দাও। যদি আমরা তিনকে আমরা একশো দিয়ে যদি গুণ করি তো কিছু করার দরকার নাই, শুধু তিনটাকে লিখে দাও, দুটো শূন্য না, তাহলে এখানে দুটো শূন্য দিয়ে দাও, তিনশো হবে। হ্যাঁ, যত বড় গুণ ভাগ থাকুক আর গুণ থাকুক, যদি আমরা গুণের নামটা পড়বো, যদি ষোলোকে ষোলো দশ হাজার পড়ি, হ্যাঁ তাহলে আমি ষোলো গুণটা দশ, তো কিচ্ছু করা দরকার নেই, শুধু ষোলো লেখা দাও এখানে, একটা শূন্য বসিয়ে দাও। এরকম করে আমরা সমস্ত যদি বড় সংখ্যাও থাকে এখানে, তবুও আমরা আইডিয়া লাগাতে পারবো যে আমার এটা ভাগ্য থেকে আমার কম আসছে না বেশি আসছে। আচ্ছা, তাহলে আমাদের ভাগ ছিল কি ছিয়ানব্বইকে তিন দিয়ে ভাগ করতে হবে, তো তিন দশে কত হয় তিরিশ, আছে কত ছিয়ানব্বই, বিশাল বেশি আছে। তাহলে আমরা কি করব, এই সংখ্যাটাকে বাদ দিয়ে দিলাম, পরে থাকলো কি শুধু নয়। এবার তিন তিন নামটা কতবার পড়লে নয় হয়, তাহলে তিন একে তিন, তিন দুই ছয়, তিন তিরিকে নয়, তিন বারে হয় না, বার বার এখানে লিখবো তিন তিরিকে নয় হয়ে গেল। বিয়োগ করবো তো নয় থেকে নয় বাদ দিলে জিরো হয়, আমি কি বলেছিলাম জিরো লেখা দরকার নেই। তাহলে এই এবারে কি করবো, বিয়োগ কমপ্লিট, এবার এই ছয়টাকে আমরা নামিয়ে দেবো নিচে, ঠিক আছে? এখানে না কিন্তু নিচে বিয়োগ করার পাশে এটা জিরো হয়েছিল না, বিয়োগ ফলের পাশে আমরা আগে ওই যে সংখ্যাটা পড়ে থাকবে সেটাকে নামিয়ে দিব। আচ্ছা, এবার তিন দিন কত আছে এখানে শুধু ছয় পড়ে আছে, তাহলে শূন্য কোনো মূল্য নাই। এবার তিন তিন নামটা পরে আবার ছয় মিলাবো, যে কতবারে ছয় মিলে, তাহলে তিন একে তিন, তিন দুয়ে ছয়, দুই বারে, এখানে দেখলাম দুই, এখানে দেখলাম আমরা ছয়, আর সংখ্যা আছে নাই, তাহলে ভাগফল আমাদের মিলে গেল। তো ভাগফল আমরা কত পেলাম, আনসার কত হলো, এই যে বার, এই বারটাই হচ্ছে আমাদের আনসার, এটাই হচ্ছে ভাগফল, ঠিক আছে? তাহলে আশা করছি বুঝতে পেরে গেছো।